আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে। আপনারা একটি ভিডিও থেকে আপনারা তিনটি কাজ শিখতে পারবেন। এক হলো আপনার প্রোফাইল পিকচারে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। দুই হলো আপনার ফেসবুক ছবি কেউ ডাউনলোড করতে পারবে না। আর তিন নাম্বার হলো আপনার ফেসবুকে যতগুলো স্টোরি দিবেন কেউ স্টোরিতে স্ক্রিনশট নিতে পারবে না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কথা না বাড়িয়ে মূল কাজে চলে যায়। আপনারা সর্বপ্রথমে ফেসবুক লাইটটিকে ওপেন করে নেবেন। ফেসবুক লাইট ওপেন করার পরে প্রোফাইলের উপর টাচ করবেন। প্রোফাইলের উপর টাচ করার পরে এখানে একটি অপশন পাবেন থ্রি ডট, এই থ্রি ডট আইকনের উপর টাচ করে দেবেন। থ্রি ডট অপশনের উপর টাচ করার পরে এখানে অপশন পাবেন turn on the profile picture, এই অপশনের উপর টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে নেক্সট আইকনের উপর টাচ করবেন, নেক্সট, তারপরে সেভ অপশনের উপর টাচ করবেন। এই দেখেন আমাদের এখন কিন্তু কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন যদি কেউ চায় তাহলে কিন্তু আমার এখান থেকে প্রোফাইলে স্ক্রিনশট নিতে পারবে না। এমনকি আমি যদি স্টোরি দিই তাহলে সে স্টোরি থেকে স্ক্রিনশট নিতে পারবে না, আর আমার প্রোফাইল থেকে সে ছবি ডাউনলোডও করতে পারবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।